jani ekdin, jani ekdin, jani ekdin, jani ekdin জাগবে মমিন, উঠবে হকের সূর্য, জানি সফল হবে আমার মায়ের ইতিহাস গড়া ধৈর্য। জানি একদিন জাগবে মমিন, উঠবে হকের সূর্য, জানি সফল হবে আমার মায়ের ইতিহাস গড়া ধৈর্য। জানি হকের আজান মিনারে মিনারে হাকবে মুয়াজ্জিন, জানি হকের আজান মিনারে মিনারে হাকবে মুয়াজ্জিন। জানি একদিন, জানি একদিন, জানি একদিন, জানি একদিন থাকবে না আর মায়ের হাহাকার, শুনতে হবে না ছোট্ট শিশুর বাবা হারা চিৎকার। জানি একদিন থাকবে না আর মায়ের হাহাকার, শুনতে হবে না ছোট্ট শিশুর বাবা হারা চিৎকার। জানি আবারও স্বাধীন হবে কাশ্মীর, বার্মা, ফিলিস্তিন, জানি আবারও স্বাধীন হবে কাশ্মীর, বার্মা, ফিলিস্তিন। জানি একদিন, জানি একদিন জাগবে মুমিন, উঠবে হকের সূর্য, জানি সফল হবে আমার মায়ের ইতিহাস গড়া ধৈর্য। জানি একদিন জাগবে মমিন, উঠবে হকের সূর্য, জানি সফল হবে আমার মায়ের ইতিহাস গড়া ধৈর্য। জানি হকের আজান মিনারে মিনারে হাকবে মুয়াজ্জিন, জানি হকের আজান মিনারে মিনারে হাকবে মুয়াজ্জিন। জানি একদিন, জানি একদিন, জানি একদিন, জানি একদিন বলবে না কেউ জঙ্গি মাদ্রাসায়, কাঁধে কাঁধ মিলে চলবে সবে বলে মোরা ভাই ভাই। জানি একদিন বলবে না কেউ জঙ্গি মাদ্রাসায়, কাঁধে কাঁধ মিলে চলবে সবে বলে মোরা ভাই ভাই। সেদিন সবার শুধু লক্ষ্য থাকবে কায়েম করা দিন, সবার শুধু লক্ষ্য থাকবে কায়েম করা দিন। জানি একদিন, জানি একদিন জাগবে মুমিন, উঠবে হকের সূর্য, জানি সফল হবে আমার মায়ের ইতিহাস গড়া ধৈর্য। জানি হকের আজান মিনারে মিনারে হাকবে মুয়াজ্জিন, জানি হকের আজান মিনারে মিনারে হাকবে মুয়াজ্জিন। জানি একদিন, জানি একদিন, জানি একদিন।